জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা। দেবী তারা কি কালীর একটি রূপ নাকি অন্য রূপ, বা রূপটাই বা কীরকম? তন্ত্রশাস্ত্রে তারার রূপ কিভাবে বর্ণনা করা হয়েছে? বৌদ্ধ তন্ত্রেই তারার রূপকেই বা কী বর্ণনা করা হয়েছে? বৈদিক সাহিত্যের সঙ্গে কি তারা মায়ের যেসব দেবদেবী আছে মিল পাওয়া যায়? পৌরাণিক কাহিনী অনুসারেই তারা মায়ের কী বা রূপ? তারা মায়ের পূজার জন্য কীরকম আচার বিচার করতে হবে? সেই আচার না করলে তারামা সন্তুষ্ট হন না। বশিষ্ঠমুনি চীনে গিয়ে তারা মায়ের পুজোর আচার বিচার দেখে কেন অবাক হয়ে গিয়েছিলেন তা জানতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে। দেবী তারা কালীর একটি রূপ। কালীর মতোই ভয়ঙ্কর দেবী তারার রূপ। দেবীর এই ভয়ঙ্করী রূপের কথা আমরা বৈদিক সাহিত্যের যেসব দেবদেবী আছে তার সঙ্গে তারা মায়ের মিল খুঁজে পাই। তন্ত্রশাস্ত্রে তারারূপের বর্ণনা করে বলা হয়েছে, বিশ্বব্যাপ্ত জলের মধ্যে দেবী শ্বেত পদ্মে অবস্থিতা, আবার কখনো তিনি প্রজ্বলিত চিতার মধ্যে অবস্থিত ভীষণ দন্তা করাল বদনা, আবার কখনো দেবী ব্যাঘ্র চর্মাবৃতা হয়ে শববক্ষে দাঁড়িয়ে আছেন, ভয়ঙ্করী মুন্ডমালা বিভূষিতা চতুর্ভুজা, তিনি মহাভীমা ও বরদা। তন্ত্রসারে তারাই মহানীল সরস্বতী রূপে বন্দিতা। এখানে দেবী শ্যামবর্ণা, ত্রিনয়না, দ্বিভুজা, বড়মুদ্রা ও পদ্মধারিণী। চতুর্দিকে বহু মুদ্রা দ্বারা বহু রূপ শক্তির দ্বারাই বেষ্টিতা, হাস্যমুখী, রত্নপাদুকায় পাদদ্বয় স্থাপনকারী। বাংলায় বীরভূম জেলায় তারাপীঠে তারাদেবীর আরাধনা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠদেব বহু যুগ যুগ ধরে শুদ্রাচারে তারাদেবীর তপস্যা করেছিলেন, কিন্তু বহুদিন ধরে সাধনা করেও তিনি কিছুতেই সিদ্ধি লাভ করতে পারেননি। তিনি তখন মনের দুঃখে ব্রহ্মাকে গিয়ে নিজের এই সিদ্ধিলাভ না করার কথা জানালেন। ব্রহ্মা গিয়ে নিজে তখন বললেন তাকে কামাখ্যায় তপস্যা করতে। বশিষ্ঠ কামাখ্যায় গিয়ে তপস্যা শুরু করেন, কিন্তু সেখানেও বহু বছর তপস্যা করেও তিনি সিদ্ধি লাভ করতে পারলেন না। বারবার অসফল হয়ে অধৈর্য হয়ে তিনি ব্রহ্মদত্ত তারাবীজকে অভিসার প্রদান করলেন।
এই বীজমন্ত্রে কেউ সিদ্ধিলাভ করতে পারবে না, এই বলে তিনি অভিশাপ দিলেন। বশিষ্ঠ এই অভিশাপ সম্পাদ উচ্চারণের সঙ্গে সঙ্গে দৈববাণী হল। দৈববাণী বলে উঠল, বশিষ্ঠ, তুমি এই দেবীর উপাসনার আচার জানো না, তাই সিদ্ধিলাভ করতে পারোনি। এই আচার শিক্ষার জন্য মহাচীনে যাও, সেখানে বুদ্ধরূপী জনার্দনের কাছে তুমি আচার শিক্ষা নেবে। দৈববাণীকে অনুসরণ করে বশিষ্ঠ চীনে উপস্থিত হলেন। কিন্তু বুদ্ধরূপী জনার্দনকে মদ, মাংস, মুদ্রা ও কামিনীতে পরিবৃত দেখে বশিষ্ঠ খুব মর্মাহত হলেন। তখন আবার এক দৈববাণী বলে উঠল, তারা সাধনার এটাই আচার। বশিষ্ঠ তখন জনার্দনরূপী বুদ্ধের কাছে সেই আচারের শিক্ষা নিলেন। আচার শিক্ষা সমাপন করে তিনি তারাপীঠে সেই তারাদেবীর পূজা প্রচলন করলেন। তারাপীঠের তারা বশিষ্ঠ পূজিতা শিলাময়ী তারা। এই তারার রূপ খুব অদ্ভুত। এই দেবী দ্বিভুজা, অঙ্গে সর্পময় যোগ উপবিত। তার বাম কোলে পুত্ররূপী শিব শুয়ে রয়েছেন এবং দেবী তারা তাকে মাতৃরূপে স্তনদান করছেন। তারা দেবীর অষ্টরূপ: তারা, উগ্রতারা, মহাগ্রতারা, বর্জা, নীলা, সরস্বতী, কামেশ্বরী ও ভদ্রকালী। বশিষ্ঠ, পরশুরাম, ভৃগু, দত্তাত্রেয়, দুর্বাসা ইত্যাদি মহাঋষিগণ তারাবিদ্যায় সিদ্ধ। তন্ত্রসারে বলা হয়েছে, যিনি অবিলাপক্রমে বাক প্রদান করেন তিনিই নীল সরস্বতী, যিনি রক্ষা করেন তিনি তারা। তারা সুখ ও মোক্ষ প্রদায়িনী। যে দেবী উগ্র বা তীব্র দুঃখ থেকে আমাদের পরিত্রাণ দেন তিনি উগ্রতারা, এবং যিনি তারা তিনিই উগ্রতারা। আবার তিনি নীল সরস্বতী, নীলরূপিণী, সারদার ধ্যান ও মন্ত্রে বলা হয়েছে। দেবীর পদসবে স্থাপিত, তার কোটিতে ব্যাঘ্রচর্ম, তিনি হাসিমুখী ও মহাঘোড়া। দেবীর এই রূপ উগ্রতারার অনুরূপ। যদিও বলা হয় কালী থেকেই দেবী তারার উৎপত্তি, কিন্তু ভিন্ন মতে তারা দেবীর উপাসনা বহু প্রাচীন। সাধারণ মতে তিব্বত ও চীনে তারা সাধনার উদ্ভব হয়েছিল। বৌদ্ধতন্ত্রে প্রধান দেবী হলেন তারা। এই তারা দ্বিভুজা, পদ্মাসনে উপবিষ্টা, দক্ষিণ হাতে বরদ মুদ্রা, কখনো অভয় মুদ্রা, তার বাম হস্তে পদ্ম। মধ্যযুগেও তারামূর্তি দাঁড়িয়ে থাকা দেবীর মূর্তি দেখেই পাওয়া যায়। ইলোরা গুহাচুত্তেও কয়েকটি তারামূর্তি দেখতে পাওয়া গেছে।
বৌদ্ধতন্ত্রে বিভিন্ন তারামূর্তির কথা বলা হয়েছে। এর মধ্যে কুরুকুল্লার তারা, খাদির বাহিনী তারা, মহর্ষি তারা, বর্ষ তারা, ষড়ভুজ তারা, মহাবিজয় বাহিনী এগুলোর নাম জানা যায়। দেবী বর্ষ তারার রং সবুজ, তিনি মুকুটধারিণী, তার ডান হাতে বরদ মুদ্রা, বাম হাতে পদ্ম। তিনি দুপা ঝুলিয়ে বসে রয়েছেন। আবার রৈবচিত্রে দেখা যায় সীতা তারা, তিনি চতুর্ভুজ, শুক্লবর্ণ, ত্রিনেত্রধারিণী, নানা অলঙ্কারে বিভূষিতা। বৌদ্ধদের এই সীতাতারা মূর্তি থেকেই সরস্বতী দেবীর উদ্ভব। তাই তারা দেবীকে বলা হয় বৌদ্ধ শক্তি সাধনার গুরুত্বপূর্ণ বলেই মনে করেন। শুধু সাধনা নয়, শক্তি সাধনার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ দেবী তারা মা। সমস্ত পৃথিবী তারাময়। জয় তারা, জয় মা তারা। তারামাই সমস্ত সুখে মোক্ষ প্রদায়িনী।